নমস্কার, আমরা golpo kathak। জিম করবেটের লেখা জঙ্গল লোর গল্পের তৃতীয় পর্ব নিয়ে আমরা আজ হাজির আপনাদের কাছে। আগের দুটি পর্বে আপনারা যা যা শুনেছেন, আজকের পর্ব তার পরবর্তী অংশ, এবং এই অংশ আপনাদের সম্পূর্ণ ধারণা দেবে যে কিভাবে জিম করবেট আস্তে আস্তে জঙ্গল সম্বন্ধে জ্ঞান অর্জন করেছিলেন এবং পরবর্তীকালে একজন শিকারী তথা প্রকৃতি প্রেমিক হয়ে উঠেছিলেন। তাহলে আসুন আমাদের আজকের পর্ব শুরু করি। যে তিনটে পাঠের কথা বললাম, সেই সঙ্গেই আমার জঙ্গলের শিক্ষাগ্রহণ সম্পূর্ণ হয়েছিল, অন্তত বড়দের তরফ থেকে। বন্দুকের ব্যবহার আমাকে শেখানো হয়েছে, বাঘ ভাল্লুক আছে এমন বনে নিয়ে গিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যে জন্তু আহত নয় তাকে ভয় করবার কিছু নেই। যে শিক্ষা ছেলেবেলায় ভালো করে হয় সারা জীবন তা মনে থাকে, এবং আমার সমস্ত শিক্ষা ভালো করেই হয়েছিল। এই সময় থেকে যে কোনো রকম শিকারে এই শিক্ষার সুবিধে গ্রহণ না করা বা গ্রহণ করা সম্পূর্ণ আমার ইচ্ছাধীন, এবং তা যে আমি গ্রহণ করেছিলাম সেজন্য আমি খুশি। ছোটদের যে বুদ্ধিশুদ্ধি কিছু কম হয় তা নয়, তাই যেদিকে যাদের ঝোঁক শরীরের সামর্থ্য অনুযায়ী তা তাদেরকে বেছে নেওয়ার সুযোগ দেওয়া উচিত। এবং যদি উৎসাহের অভাব থাকে বা প্রাণনাশে কোনো বিতৃষ্ণা থাকে, তাহলে শিকারের লাইন একেবারে ছেড়ে দেওয়াই উচিত। যত প্রচ্ছন্নভাবেই হোক, জোর জবরদস্তির ফলে তাতে করে আমার মনে হয় যে যে কোনো ধরনের খেলাধুলার ব্যাপারেই অনেকখানি আনন্দ খর্ব হয়ে পড়ে। নিউমোনিয়ার সঙ্গে এক মরণ বাঁচন লড়াইয়ে মা আর বোনদের সাহায্যে টম শেষ পর্যন্ত আমাকে সারিয়ে তুলেছিল। যে জীবন আমি হারাতে বসেছিলাম, যাতে আমি তাতে উৎসাহ পাই, সেজন্য টম আমাকে একটা গুলতি বানিয়ে দিল। আমার বিছানার পাশে একবার করে এসে বসত, পকেট থেকে গুলতিটা বার করে খাটের পাশ থেকে মাংসের জুসের কাপটা তুলে নিয়ে বলতো, এটা খেলে তবে আমার গায়ে গুলতি ছোঁড়ার মতো জোর হবে। সেই থেকে আমাকে যা দেওয়া হতো বিনা প্রতিবাদে আমি তা খেতাম। ক্রমে আমার গায়ের জোর ফিরে আসছিল দেখে টম বাড়ির সকলকে আরও বলল যে জঙ্গলের গল্প বলে আমার উৎসাহটাকে বৃদ্ধি করতে।
গুলতির ব্যবহারেও আমার শিক্ষা অগ্রসর হতে লাগল। এই টমের কাছেই আমি শিখি যে শিকারীদের পক্ষে বছরটা দুই ঋতুতে বিভক্ত, বন্ধ ঋতু আর খোলা ঋতু। বন্ধ ঋতুতে আমায় গুলতি তুলে রাখতে হতো, কারণ পাখিরা তখন বাসা বাঁধে, যখন ডিমে তা দিচ্ছে বা বাচ্চাদেরকে মানুষ করে তুলছে, সে সময়ে তাদের হত্যা করা অত্যন্ত নিষ্ঠুর কাজ। খোলা ঋতুতে আমার যেমন ইচ্ছে গুলতি ব্যবহারে বাধা ছিল না, কিন্তু এই শর্ত ছিল যে যে পাখি মারব সেটাকে কাজে লাগাতে হবে। ঘড়িয়াল বা নীল পাহাড়ি পায়রা আমাদের পাহাড়ে পাহাড়ে প্রচুর মিলত, সেগুলিকে মারতে বাধা ছিল না, কারণ সেগুলি ছিল খাদ্য। কিন্তু আর যেসব পাখি মারব তাদের ছাল সুন্দর করে ছাড়িয়ে ঠিক করে রাখতে হবে। তাই যখন সময় হলো, টম আমায় একটা ছাল ছাড়ানোর ছুরি আর আর্সেনিক সাবান দিল। ট্যাক্সিডার্মি বিদ্যায় টম বিশেষ নৈপুণ্যের দাবি করত না বটে, তবে একটা পুরুষ কালিজ নিয়ে সে আমায় পাখির ছাল ছাড়ানোর সম্বন্ধে একটা মোটামুটি ধারণা দিয়ে দিয়েছিল। স্টিফেন ডিজ নামে আমার এক আত্মীয় কুমায়ুনের পাখিদের নিয়ে যে বই লিখেছিল, তার 480টা রঙিন ছবির বেশিরভাগই ছিল হয় আমার সংগ্রহের পাখি থেকে বা এই উদ্দেশ্যে যেসব পাখি আমি তার জন্য বিশেষভাবে সংগ্রহ করেছিলাম তা থেকে। টমের দুটো কুকুর ছিল। পপি ছিল লাল রঙের কুকুর। দ্বিতীয় আফগান যুদ্ধের সময় সেটা কাবুলের পথে না খেতে পেয়ে প্রায় মারা যেতে বসেছিল। সে সেটাকে ভারতে নিয়ে আসে। আর ম্যাগগের লেজ ছিল ঠিক পেখমের মতো। ছোট ছেলেদের নিয়ে পপির কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু ম্যাগগের গায়ে বেশ জোর ছিল। আমায় পিঠে নিয়ে সে খানিকটা দূর পর্যন্ত যেতে পারত। শুধু আমার দেখাশোনা বা হাঁটাচলার ভারই নয়, সে সমস্ত স্নেহ যেন আমার উপর ঢেলে দিয়েছিল। ম্যাগগই আমায় শিখিয়েছিল এমন কোনো ঘন ঝোপের খুব কাছ দিয়ে না যেতে যেখানে জীবজন্তুরা ঘুমিয়ে থাকতে পারে, পাছে ঘুম ভেঙে গেলে তারা বিরক্ত হয়ে ওঠে। সেই আমাকে দেখায় যে একটা কুকুরও চেষ্টা করলে বিড়ালের মতো জঙ্গলের মধ্যে নিঃশব্দে চলাফেরা করতে পারে।
ম্যাগগের কাছে ভরসা পেয়ে আমি এমন গহন জঙ্গলেও গিয়েছি যেখানে যেতে আগে আমার সাহস হতো না। আমার যখন গুলতির যুগ চলছিল, সেই সময়ে একবার আমাদের এমন এক সাংঘাতিক অভিজ্ঞতা হয় যার ফলে ম্যাগগ প্রায় মারা পড়তে বসেছিল। আমার সংগ্রহের একটা বিশেষ পাখির সন্ধানে সেদিন সকালে আমরা বেরিয়ে পড়েছি। এমন সময় ড্যান্সির সঙ্গে দেখা। তার কুকুর স্কটি থিসলের সঙ্গে সে ঘুরতে বেরিয়েছিল। তারাও আমাদের দলে যোগ দিল। কুকুর দুটোর মধ্যে সদ্ভাব না থাকলেও যাই হোক, তারা কিন্তু মারপিট করল না। কিছু দূর যাওয়ার পর থিসল একটা সজারুকে দেখে তাড়া করল, সঙ্গে সঙ্গে ম্যাগগও, আমার বারণ সত্ত্বেও। ড্যান্সি তার বন্দুকটি সঙ্গে করে নিয়ে গিয়েছিল, কিন্তু পাছে কুকুরগুলোর গায়ে গুলি লাগে এই ভয়ে সে গুলি করতে সাহস করল না, কারণ কুকুর দুটো সজারুটার দুদিকে এক লাইনে ছুটছিল আর তাকে কামড়াবার চেষ্টা করছিল। দৌড়ের ব্যাপারে ড্যান্সি বিশেষ ওস্তাদ ছিল না, তার উপর তার হাতে আবার বন্দুক। ফলে সজারুটা, দুটো কুকুর আর আমি তাকে অনেকটা পিছনে ফেলে দিলাম। সজারুর সঙ্গে কারবার বড় সহজ নয়। তারা কাঁটা ছুঁড়ে দিতে পারে না বটে, কিন্তু তাহলেও তারা যেমন শক্ত তেমনি দ্রুতগতি। আক্রমণের বা আক্রমণ আটকানোর সময়েতে তারা তাদের গায়ের তীক্ষ্ণ কাঁটাগুলোকে খাড়া করে রাখে আর ছোটে পিছনের দিকে। সজারুটাকে তাড়া করবার আগে আমি গুলতিটা পকেটে পুরে একটা শক্ত লাঠি হাতে নিয়েছি, কিন্তু কুকুরদের কোনো রকম সাহায্য করাই আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। যখনই আমি সজারুটার কাছাকাছি হয়েছি, সে আমায় রীতিমতো তেড়ে এসেছে এবং বহুবার আমি ওই দুটো কুকুরের দৌলতে তার সেই কাঁটার আক্রমণ থেকে বেঁচে গেছি। আধ মাইল ট্রাক তাড়া করবার পর আমরা একটা বেশ সরু পথের কাছে গিয়ে পৌঁছালাম, যেখানে সজারুদের গর্ত আছে। এবার তারা সেই সজারুটাকে ধরে ফেলল। ম্যাগগ তার নাক কামড়ে ধরল আর থিসেল ধরল তার গলা। ড্যান্সি যখন এসে পৌঁছল তখন প্রায় লড়াই শেষ হয়ে গেছে। তবু সে নিশ্চিত হওয়ার জন্য সজারুটাকে একটা গুলি করল। দুটো কুকুরেরই গা দিয়ে প্রচুর রক্ত গড়াচ্ছে। যতগুলো পারলাম কাঁটা তাদের গা থেকে আমি উপড়ে দিলাম। তারপর বেশ তাড়াতাড়ি বাড়ির পথ ধরলাম, যাতে সব কাঁটা ভেঙে ভিতরে থেকে যাওয়ার ফলে অনেক চেষ্টাতেও খালি হাতে যেগুলো বার করতে পারিনি সেগুলো চিমটে দিয়ে বার করতে পারি, কারণ সজারুর কাঁটায় খোঁচা খোঁচা অংশ থাকে, ফলে তা টেনে বের করা বেশ কঠিন হয়ে ওঠে।
সারা দিন সারা রাত ম্যাগগ অত্যন্ত অস্থিরভাবে কাটালো। খুব ঘন ঘন সে হাঁচতে থাকল, আর যতবার হাঁচল প্রতিবারই তার খড়ের বিছানায় চাপ চাপ রক্ত পড়তে লাগল। সৌভাগ্যবশে পরদিন ছিল রবিবার। ছুটি কাটাতে টম এলো নৈনিতাল থেকে। সে সবটা দেখল। একটা সজারুর কাঁটা ম্যাগগের নাকের ভিতর ভেঙে রয়ে গেছে। অনেক চেষ্টায় শেষ পর্যন্ত সে চিমটে দিয়ে ভাঙা কাঁটাটা যখন বের করল, দেখা গেল সেটা লম্বায় 6 ইঞ্চি আর ঠিক কলমের মতো মোটা। সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগল এবং সে রক্ত যখন কিছুতেই বন্ধ করতে পারল না, টমের আশঙ্কা হলো বুঝি ম্যাগগকে আর বাঁচাতে পারা যাবে না। যাই হোক, প্রচুর যত্ন আর ভালো খাওয়া দাওয়ার ফলে শেষ পর্যন্ত ম্যাগগ কিন্তু সেরে উঠল। থিসেল ততটা আহত হয়নি, সেও বেশ ভালো হয়ে উঠল, সেও অবিলম্বে ভালো হয়ে উঠল। গাদা বন্দুকটা পাওয়ার পর, সে কথা আপনাদের বলবো পরে, ম্যাগগকে আর আমাকে দুবার উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। এর একটা হয় কালাধুঙ্গিতে, আর একটা নৈনিতালে। নয়াগাঁও নামক গ্রামটির কথা হয়তো আপনাদের আগে বলেছি। সে সময়ে তার ক্ষেত পুরোটা চাষ করা হতো। এই ক্ষেত আর ধুনিগার নদীর মধ্যবর্তী অঞ্চলে এক ফালি জঙ্গল, তার মাঝে মাঝে ফাঁকা জায়গা। জঙ্গলটা হলো সিকি মাইল থেকে আধ মাইল চওড়া। এই জঙ্গলের ভিতরে আছে অসংখ্য লাল বনমোরগ, ময়ূর, হরিণ আর শুয়োর। প্রচুর শস্য এরা নষ্ট করত। ক্ষেত থেকে যেতে আসতে তারা শিকারের জন্তুর পায়ে চলা পথের উপর দিয়ে চলত। এই পায়ে চলা পথেই ম্যাগগ আর আমি আমাদের প্রথম ভয়ানক অভিজ্ঞতাটা লাভ করি। নয়াগাঁও হল আমাদের কালাধুঙ্গির বাড়ি থেকে 3 মাইল দূরে। একদিন আমি ম্যাগগকে নিয়ে খুব ভোরেই বেরিয়ে পড়লাম ময়ূরের সন্ধানে। চওড়া রাস্তাটার মাঝখান দিয়ে আমরা চলেছি, কারণ তখনও আলো ভালো করে ফোটেনি। আর এই জঙ্গল হল বাঘ এবং চিতাবাঘের আস্তানা। রাস্তাটা যেখানে সেই পায়ে চলা পথে গিয়ে মিশেছে, সেখানে পৌঁছে দেখলাম সূর্য উঠেছে। এবার বারুদ ভরবার পালা। এ এক সময় সাপেক্ষ ব্যাপার। প্রথমে বারুদটা মেপে নল দিয়ে ঢেলে দেওয়া, তারপর একটা বনাত দিয়ে শক্ত করে সেটাকে গেঁথে দেওয়া।
তারপর গুলিটা মেপে নিয়ে সেই বনাতের উপর ঢেলে দিতে হবে, আর পাতলা পিচবোর্ড গুলির উপর ভালো করে চেপে ঠেসে দিতে হবে। যখন দেখা যাবে যে গাদন কাঠিটা নল থেকে ছিটকে আসছে, তখন বুঝতে হবে যে ঠিকমতো গাদা হয়েছে। উদ্ভট ঘোড়াটা তখন অর্ধেকটা তুলতে হবে আর শক্ত করে আটকাতে হবে। এতগুলো ব্যাপার যখন আমার মনের মতো করে সমাধা হলো, তখন গাদবার যন্ত্রপাতি পিঠ ঝুলিতে ভরে নিয়ে ম্যাগগ আর আমি জন্তুদের পায়ে চলা পথ ধরে এগিয়ে চললাম। কতকগুলো বনমোরগ আর ময়ূর আমাদের পথের উপর দিয়ে চলে গেল, কিন্তু গুলি করার ভালো সুযোগ কেউ দিল না। আধ মাইলটাক যাওয়ার পর আমরা একটা ফাঁকা জায়গার সামনে এসে পৌঁছালাম। সেখানে পা ফেলতেই দেখি সাতটা ময়ূর একটার পিছনে একটা এইভাবে ফাঁকা জায়গাটার ওপর দিয়ে চলে গেল। কয়েক মুহূর্ত বিশ্রামের পর আমরা গুঁড়ি মেরে গেলাম যেখান দিয়ে ময়ূরগুলি গিয়েছিল। তারপর ম্যাগগকে ওদের খোঁজে পাঠিয়ে দিলাম। দেখা গেছে ঘন জঙ্গলে কুকুরের তাড়া খেলে ময়ূর সর্বদাই কোনো গাছের উপর উঠে বসে। শিকারী হিসাবে গাছে বসা পাখি মারা তখনও পর্যন্ত আমার পক্ষে অত্যন্ত কঠিন। তাই ম্যাগগ আর আমি দুজনে অনেক প্রচেষ্টায় একটা শিকার করলাম। শিকারের মধ্যে ময়ূর হল ম্যাগগের সবচেয়ে প্রিয়। তাই যখন কোনো ময়ূর তার তাড়া খেয়ে কোনো গাছে উঠে পড়ত, সে সেই গাছের নিচে গিয়ে তাদের দিকে মুখ করে খুব ঘেউ ঘেউ করত। আর যখন তারা তাকে নিয়ে ব্যস্ত থাকত, সেই সুযোগে আমি গুঁড়ি মেরে এগিয়ে আমার কাজ সারতাম। ফাঁকা জায়গাটা পার হয়ে গিয়ে ময়ূর সাতটা নিশ্চয়ই দৌড়ে থাকবে, কারণ ম্যাগগ ঝোপের মধ্যে অন্তত শখানেক গজ যাওয়ার পর আমি ডানার একটা ঝটপটানি আর ময়ূরের চিৎকার শুনতে পেলাম। আর প্রায় সঙ্গে সঙ্গেই ম্যাগগের চিৎকার আর একটা ক্রুদ্ধ বাঘের গর্জন কানে এলো। বোঝা গেল ময়ূরটা ম্যাগগকে নিয়ে একটা ঘুমন্ত বাঘের কাছে গিয়ে পড়েছে। পাখি, কুকুর আর বাঘ সকলেই যে যার মতো করে বিস্ময়, আতঙ্ক আর বিরক্তি প্রকাশ করছে। ভয়ের ভাবটা কাটিয়ে উঠে এখন ম্যাগগ ভীষণ চিৎকার আর দৌড়াদৌড়ি করতে লাগল, আর বাঘটা গর্জনের পর গর্জন করে তাকে তাড়া করল।
আর দুটি আমার দিকে এগিয়ে আসতে লাগলো। এই হৈহল্লার মধ্যে একটা ময়ূর কোথা থেকে উড়ে এসে ভয়ের সংকেত ধ্বনি করে বসল ঠিক আমার মাথার উপরের একটা গাছের ডালে। অবশ্য সেই মুহূর্তে আর আমার পাখির উপর কোনো আকর্ষণ ছিল না। একমাত্র চেষ্টা আমার তখন এমন কোথাও যেতে হবে যেখানে বাঘ নেই। ম্যাগগের তো চারটে পা আছে, কিন্তু আমার মোটে দুটো। তাই কিছুমাত্র লজ্জিত না হয়ে বিশ্বস্ত বন্ধুকে ফেলে রেখেই আমি প্রচণ্ড দৌড় লাগালাম। জীবনে আর কখনো আমি অমন দৌড়েছি কি সন্দেহ। কিছুক্ষণের মধ্যেই ম্যাগগ আমার একেবারে পাশে এসে পড়ল এবং বাঘের গর্জন আর পেছন থেকে শোনা গেল না। আমি এখন কল্পনা করছি যে বাঘটা ফাঁকা জায়গায় এসে তার থাবার উপর ভর করে বসে নিশ্চয়ই ব্যগ্র হাসি হেসেছে। এই ভেবে সে হেসেছে যে একটা মস্ত কুকুর আর একটা ছোট্ট ছেলে যাকে দেখে প্রাণ ভয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালো, সে আসলে ঘুমের ব্যাঘাত হয়েছে বলে তাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছে মাত্র। কালাধুঙ্গি ছেড়ে আমাদের গ্রীষ্মাবাস নৈনিতালে যাওয়ার আগে সেই শীতকালে আমাকে আর একটা অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। এবার আমি একা, কারণ ম্যাগগ তার এক বান্ধবীর সঙ্গে সাক্ষাৎ করতে হয়তো গ্রামে গিয়েছিল। ঘন জঙ্গল এড়িয়ে অপেক্ষাকৃত ফাঁকার উপর দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। নয়াগাঁওয়ের নিচে গারুবপুর রাস্তায় আমি বনমোরগের সন্ধানে চলেছি। রাস্তার উপর অনেক পাখি দেখা গেল, কিন্তু তাদের কোনোটাই গুলির পাল্লার মধ্যে ছিল না। বাধ্য হয়ে আমি তখন জঙ্গলে প্রবেশ করলাম। এই জঙ্গলে কিছু বড় বড় গাছ আর ইতস্তত ছড়ানো কিছু ঝোপ ও ছোট ছোট ঘাস রয়েছে। জঙ্গলে ঢোকবার আগে আমি জুতো মোজা খুলে ফেললাম। সামান্য একটু এগোতেই দেখলাম একটা লাল বনমোরগ পা দিয়ে একটা গাছের নিচে শুকনো পাতা আঁচড়াচ্ছে। বনমোরগ কিংবা পোষা মোরগছানা যখন শুকনো পাতা বা কোনো আবর্জনার গাদা আঁচড়ায়, প্রথমটা সে মাথা তুলে দেখে নেয় কোনো বিপদের সম্ভাবনা আছে কিনা। তারপর মাথা নামিয়ে কোনো লুকোনো পোকামাকড় বা শস্য খুঁটে খুঁটে খেতে থাকে।
এই মোরগটা যে গাছটার নিচে খেতে ব্যস্ত ছিল সে জায়গাটা আমার বন্দুকের পাল্লার বাইরে, তাই আমি খালি পায়ে সন্তর্পণে অগ্রসর হলাম। যখনই পাখিটা মাথা নামাচ্ছে সেই সুযোগে কয়েক গজ করে অগ্রসর হচ্ছি আর নিশ্চল হয়ে থাকছি যখনই সে মাথা তুলছে। এইভাবে অগ্রসর হতে হতে আমি একটা নিচু জায়গায় এসে তাকে প্রায় পাল্লার মধ্যে এনে ফেললাম। নিচু জায়গাটার দুদিকে হাঁটু পর্যন্ত লম্বা লম্বা ঘাস। এক পা সেই নিচু জায়গার উপর আর দু পা বাইরের দিকে ফেললেই আমি তাকে নাগালের মধ্যে পাব, আর সেই সঙ্গে একটা ছোট গাছও পাব যার উপর ভারী বন্দুকটা রেখে ভালো করে তাক করতে পারব। গেলাম সেই নিচু জায়গাটায়, কিন্তু পা ফেলতেই আমার পা পড়ল একটা প্রকাণ্ড ময়াল সাপের কুণ্ডলির মধ্যে। কদিন আগে আমি যে দৌড় দৌড়েছিলাম, কোনো বালক কখনো তেমন দৌড়েছে কিনা সন্দেহ। আর এই মুহূর্তে আমি যে লাফ লাফালাম, কোনো বালক কখনো তেমন লাফিয়েছে কিনা তাও সন্দেহ। একেবারে গিয়ে পড়লাম সেই নিচু জায়গাটার অপর পারে, আর সঙ্গে সঙ্গে ফিরে দাঁড়িয়ে সেই কুণ্ডলিতে গুলি করেই ছুটতে শুরু করলাম। থামলাম না যতক্ষণ না রাস্তায় পৌঁছে নিরাপদ বোধ করলাম। উত্তর ভারতের বন জঙ্গলে বছরের পর বছর অনেক ঘোরাফেরা করেছি, কিন্তু কখনো শুনিনি কোনো ময়াল সাপ কখনো কোনো মানুষ মেরেছে। কিন্তু তাহলেও বলবো যে নিতান্ত ভাগ্য বলে আমি বেঁচে গেছি। কারণ যদি ময়ালটা আমার পা জড়িয়ে ধরতে পারত, এবং তা ধরত, যদিও তখন ঘুমিয়ে না থাকতো আর কি, তাহলে আর ওকে কষ্ট করে আমায় মারতে হতো না, কারণ ভয়েই আমি মারা পড়তাম। কদিন আগে এই যেমন একটা পূর্ণবয়স্ক হরিণের লেজ একটি ময়ালের পাকে আটকা পড়ায় সে ভয়ে মারা পড়েছিল। ময়ালটা কত বড় বা আমার গুলিতে সে মরেছে কিনা তা আমি জানি না, কারণ তা দেখতে আমি আর ফিরে যাইনি। তবে ওই অঞ্চলে আমি 18 ফুট পর্যন্ত ময়াল দেখেছি। আর একবার দুটো ময়াল দেখেছি, যাদের একটা একটি চিতল হরিণকে আর অন্যটা একটা গরুকে আস্ত গিলে ফেলেছিল।
তাহলে আজ এই পর্যন্ত। আজ আপনারা শুনলেন গল্পের তৃতীয় পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি গল্পের পরবর্তী পর্ব। সঙ্গে থাকুন, শুনতে থাকুন golpo kathak।